পুরুষের কেন ভুঁড়ি বেশি হয় এবং নারী কেন মুটিয়ে যায়? নারীর দেহে থাকে ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনেই নারীর শরীর মেদ জমতে ভূমিকা রাখে। তাই নারীর শরীরে পুরুষের তুলনায় মেদ জমে বেশি, অর্থাৎ পুরুষের চেয়ে নারীর মুটিয়ে যাওয়ার প্রবণতা বেশি। নারীর শরীরের মেদ কোথায় জমবে সেটিও নিয়ন্ত্রণ করে ইস্ট্রোজেন। এই হরমোনের প্রভাবেই নারীর উরু ও নিতম্বে শরীরের অধিকাংশ মেদ জমে। তাছাড়া নারীর তলপেটেও মেদ জমে। শরীরের নিচের অংশেও জমে মেদ। শরীরের নিচের অংশে জমা মেদ একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকলে তা সন্তান ধারণ ও স্তন্যদানের জন্য ইতিবাচক ভূমিকা রাখে। যেমন স্তন্যদানের জন্য যে বিপুল ক্যালোরির প্রয়োজন হয়, শরীরের সেসব অংশের মেদ সহজেই ভেঙে গিয়ে সেই ক্যালোরির যোগান দেয়। তবে কোনো নারীর দেহে মেদ খুব বেশি হলে পেটেও কিছু পরিমাণ মেদ জমে। আবার মনোপজের পর স্বাভাবিকভাবেই ইস্ট্রোজেনের মাত্রা কমে যায়, তখন শরীরের নিচের অংশের পরিবর্তে পেটে মেদ জমতে থাকে। পুরুষের দেহে আছে টেস্টোস্টেরন হরমোন।